গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? সবাই আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই হ্যাপি দীপাবলি, না শুভ দীপাবলি, হ্যাপি দিওয়ালি। আর আমাদের এখানে কালী পুজো হচ্ছে, প্রচুর প্রচুর মজা করছি, রোজ রোজ মেলায় যাচ্ছি। আজকে ভাইফোঁটা, তার জন্য সকাল থেকে জোগাড়ও শুরু হয়ে গেছে। আমি কিছু করিনি, আমি মেলার দিকে উঠলাম, আমার দিদি সমস্ত কিছু জোগাড় করছে। আর এদিকে আমাদের গরুর দুধ, বাড়িতে বাড়িতে মা মা আমাদের বাড়ি থেকে দুধ যায়, সেই জন্য মা দুধগুলোকে বোতলে ভর্তি করে মাপছে। এদিকে আমি ব্রাশ নিয়ে হাতে ঘোরাঘুরি করে সমস্ত কিছু ক্যাপচার করে তোমাদের দেখাচ্ছি।
এখন আমাদের ঘুগনি বসানো হচ্ছে সবার খাওয়ার জন্য।
ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই যে এখানে বসানো হয়েছে, আমি করছি ঘুগনি। আর ঘুগনি টুগনি করে আমি এখন স্নান করতে যাব, তারপর রেডি হবো ভাইফোঁটার জন্য। তো ঘুগনিটা করে নিই।
বলি।
এই এই আঙুলে দাও, এই আঙুলে।
ওটা তো মেলে।
হ্যাঁ, কি রে তোর?
ভিডিও করছি, হয়ে গেলাম।
কোনটা বলতে গরু
আর কিছু কর।
এই ভিডিও করেছি, বসো।
তা তোরা
ও মা, শ্রেয়াংশী কোথায়? শ্রেয়াংশী কই? শ্রেয়াংশী কই?
তারপর
তুই ফোঁটা ফোঁটাতে
ও তো জামা প্যান্ট পরে আছে।
তুই যখন এ করবি তখন জামাটা ধরে এইটা এটা আমি এটা আমি করি এরকম করি।
জোরে জোরে বল।
আর সেই
জমকে ফোঁটা আমি দিই আমার ভাইকে ফোঁটা,
বাবা মুন্নি ফোঁটা দিচ্ছে এত জোরে জোরে বলেছে, ভিডিও করেছি তুই দেখ।
আর
জমে তো আরে কাটা দিল নি কিন্তু।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
কি কেন ভুলভাল বলতে গেছে? আমি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জম দুয়ারে পড়লো কাটা,
যমুনা দেয়
হ্যাঁ
পড়লো কাটা।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, তা তুই তিনবার দিলি কই? দুবার দিলি তো না, তিনবার দিচ্ছি। আচ্ছা ভালো হয়েছে,
আর বাবা খালি পেটে কেন মিষ্টিগুলো গপ গপ করে খেয়ে নিল।
ঠিক আছে।
মাথায় ভালো করে তাপ দে, ওর বড্ড রাগ, আর ছেলে পুলে হলে তখন দেবে না, তাই মেরে ধুয়ে দেবে,
তখন আবার রাগ কমে না, তখন আবার রাগ কমে যাবে।
আমাদের ছেলেগুলো পুরো পাগলা হবে, পুরো পাগলা। ওর মা যেরকম দেখ, আমাদের রক্ত বলে না, যেরকম আমার মা দা বাবা যেরকম এ, ঠিক আছে।
তোর থেকে ভালো হবে।
আর মার বাড়ির যেরকম একটু গুণ আছে, সেরকম আমার মধ্যে কুড়েমি গুণ হোক, আর আমাদের একটু এই গুণ, সব গুণ আছে।
শাঁখ বাজায়নি কে? শাঁখ
তুই নিচু
বকরবার গুণ
বাজাও।
কর মাথা,
মাথা নিচু কর, ভালো করে দে, ওরা ছোঁয়া মেরে দিচ্ছি কেন?
দাম
হাত পাইনি ও।
এই এ তো পড়বে না।
যান যান আর দিদা বাবা
এইটা একটা কেটে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা পরিবার থেকে
এক হাতে নিলাম, এক হাতে দা গড় করি একটু, দাঁড়া, এটা নিচে রাখ।
ভালো করে দুটো পা বাড়ি দে।
আর তুই এই এইদিকে এইদিকে ফোঁটা দিবি চারদিকে।
তুই আশীর্বাদ দি। বল শতপুত্রের বাবা।
এনে হয়ে যায়, মা ফটো তুলতে।
আমি আমি নেব।
তুমি ফোঁটা দেবে? তা দাও, দাদার ফোঁটা দাও।
দিদি ফোঁটা দেবে।
তুমি দাও, ওই চন্দন ফোঁটা নিয়ে দাও।
আমি
তুমি দেবে? তুমি দাদাকে ফোঁটা দেবে?
আমি খাবো।
আরে খাবে।
বয় বয় বয়।
আমি কি বলি, এখানে দাঁড়াও, তুমি চন্দন দাও না, ফোঁটা দাও।
এই বস।
ওটো ওটো ওটো, এটা ধরো না, দাদার কপালে দাও। ওটো ওটো ওটো, উঠবে তো।
ফোঁটা দেবো।
আর এদিকে সরে এসো।
ওর ফোঁটাটা কই?
আঙুল দাও, আঙুল দিয়ে চন্দন নাও, না দাদার কপালে দাও। বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় বলো যমুনা দেয় জমকে ফোঁটা।
কপাল এটা।
আমি মনি দাদা দিয়েছি।
কাকে দিতে যাচ্ছ? বোনকে দাদাকে দেবে। এই দাঁড়ান, ওরম করিস না, দাও দিয়ে এসো। আরেকবার দে, আরেকবার দে।
কপালে দেবো।
আনা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা বলে আসবে। বল বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। ও বাবা, এই দেখো, নাও। বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ওটা আবার কি আছে?
আবার কার দেবে? আবার কার দেবে? এই দিদি, এই দিদুনে দিয়ে আসবি, চল। কপ নে, দিদুনে দিয়ে যা। দিদুন রান্নাঘরে আছে। দিদুন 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 রান্নাঘরে আছে। ও মা, একটু নিচু হও। ফোঁটা এনেছে হাতে করে, চন্দন নিয়ে এসছে।
বাবা বাবা, খুব ভালো।
লক্ষণকার পঞ্চুকারে বঙ্কেরও ফোঁটা দিয়েছে।
খুব সুন্দর হয়েছে দিদি ভাই।
এ বোনকে ফোঁটা দিয়েছে, বোনকে আর মিষ্টি খাওয়াচ্ছে, খাবে তাই গালে আছে মিষ্টি।
মিষ্টি খা।
হয়েছে।
তো ফোঁটা টোটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি যে ফোঁটা দিয়েছি বাপ্পাদাকে, মানে প্রথমে যে ফোঁটাটা দিয়েছি দাদাকে, আমার ভিডিও ক্লিপ উধাও, আমার ভিডিও ক্লিপটা নেই, শুধু দিদির ভিডিওটা আছে। আর তারপর হচ্ছে সাহেবদাকে যে ফোঁটা মানে দেবো সেই ভিডিওটা শুধু আছে, মানে আমার পিসির ছেলেকে দিয়েছি সেটা উধাও হয়ে গেছে, আমার জেঠু ছেলেকে দিয়েছি সেটা আছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া, আর কি খাওয়া দাওয়ার মেনু হয়েছে তোমাদের তো দেখিয়ে দিলাম। চিংড়ির মালাইকারি হয়েছে, কাতলা কালিয়া হয়েছে, পাঁচ রকমের ভাজা হয়েছে, আর আর তেমন কিছু হয়নি। আর মাংস কালকের হবে। আজকে বৃহস্পতিবার বলে শুধু মাছের ওপর থেকে গেছে, মাংস হয় না। এটা হচ্ছে আমার দিদির ছেলে, চিংড়ি খাচ্ছে তাই উঁচু করে দেখাচ্ছে। এটা হচ্ছে আমার একটা মাসি হয়, মানে আমার সাহেব তার মাসি, মানে আমার জেঠুর ছেলের মাসি। তো উনি হচ্ছে কথা বলতে পারে না, গোগা। আর এই যে সাহেবদা, সাহেবদা একটু কাজে ছিল সেই জন্য বিকেলবেলা ফোঁটা নিয়েছে। আর সাহেবদা যে হাতে ঘড়িটা পরে আছে ওই ঘড়ি আমি আমি দিয়েছি, আর টুম্পাদি জামা প্যান্টটা দিয়েছে। তো টুম্পাদি ফোঁটা দিয়ে নেবে, তারপরে আমি দিয়ে নেবো। একটু কাজের জন্য সকাল সকাল ফোঁটা নিতে পারিনি, ওকে বেরিয়ে বেরি হয়ে যেতে হয়েছিল সকালবেলা, তো সেই জন্য আর অত সকালবেলা সমস্ত কিছু জোগাড়ও করা হয়নি, সেই জন্য ও বললো যে ঠিক আছে আমি বিকালবেলা এসে ফোঁটা নেবো। তো বিকালবেলা তিনটে বাজে তখন আমাদেরকে ডাকছে, বলে ওঠ ফোঁটা দিবি। তো ও আমাদের বলে গেছিলো, বলে অতক্ষণ আগে থাকতে হবে না, তোরা খেয়ে নিবি, যেহেতু ও বাইরে কাজের মধ্যে আছে ও খেয়ে নেবে, তো বলে কোনো অসুবিধা নেই ফোঁটা দিবি। তো সেই জন্য কোনো অসুবিধা নেই, আমি ফোঁটা দিচ্ছি। আর এদিকে টুম্পাদি ভাই ফোঁটা দিয়ে মিষ্টি ফিষ্টি খাইয়ে দিয়েছে। আর এবারে আমি ফোঁটা দিচ্ছি। আর বিকেলবেলা উঠে, সকালবেলায় তাও একটু লিপস্টিক টিপস্টিক পরে রেডি হয়েছিলাম, আর বিকালবেলা রেডি ফেডি কিছু হয়নি, জাস্ট কাপড়টা পরে নিয়েছি। আর আমি আমার দিদির ব্লাউজ পরেছি, দিদির ব্লাউজটা এতটাই ঢলঢল করছে কি আর বলবো। তো যাই হোক, হাতের মধ্যে টাইট হয়েছে, বডির মধ্যে একদম আলগা হয়েছে। আর এদিকে আমি সাহেবদাকে ফোঁটা দিয়ে দিয়েছি, যেহেতু ও আমার থেকে বড় তাই আমি ওকে আশীর্বাদ করিনি, ওই আমাকে আশীর্বাদ করেছে। আর আর এদিকে আমি দাদা আমাকে মিষ্টি খাইয়ে দিল, আর আমিও একটুখানি ওকে দিলাম। আর যেহেতু ও ফোঁটা দেওয়া হয়েছে তাই ওই এগারো টাকার মতো হাতে দেওয়া হয়েছে ফোঁটা দিয়ে। আর এদিকে শ্রেয়াংশীকে নিয়ে চলে এসেছি রাত্রেবেলা মেলাতে। ও একটু গাড়ি চড়ছে। আগে এই গাড়িগুলো চড়তে প্রচণ্ড ভয় পেত, কিন্তু এখনও বেশ মজা মজা করেই চড়ে এই গাড়িগুলো। আর আর এই মেলাতে এসে আজ তিন দিন না চার দিন এসে প্রত্যেকদিন দুবার তিনবার করে এই গাড়ি চড়বে আর জাম্পিং করবে, গাড়ি চড়বে আর জাম্পিং করবে, এত মজা পেয়ে গেছে। আর তারপর এবার আমরা বাড়িতে চলে যাব। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কেমন তোমাদের ভাইফোঁটাগুলো কাটালো আমাকেও জানাবে। ভাইফোঁটা তো অবশ্যই সবার ভালো কাটবে, আর আমাদেরও ভালো কেটেছে। আর এখন আমরা চলে এসেছি রাত্রিবেলা বাজি ফাটাতে। যেটুকু বাজি ছিল সমস্ত কিছু আজকে ফাটিয়ে দিয়েছি। এদিকে জামাইবাবু, টুম্পাদি, আমার বাবা, আমার বাবা দেখেছে আমি আমি এত ভীতু মানুষ, আমি এই ফুসকি ফুসকি বমগুলো জ্বালাচ্ছি যেগুলো ফুসফুস করে উঠবে, বেশি কিছু হয় না। আছে তারাবাতি আর রং মশাল, চরকি, আমি এগুলোই জ্বালাই। <laughs> চটপটি আমি বম টম ফাটাতে পারি না, আমি লঙ্কা পটকাটা ফাটাতে পারি কিন্তু চকলেট ফকলেট ফাটাতে পারি না। আর এদিকে আমি আর দিদি একটুখানি তারাবাতি নিয়ে একটু নাটক দিচ্ছিলাম। আর এদিকে আমার বাবারা দেখো না, বাবা আমার বাবা হাতে করে নিয়ে চটপটি নিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে, হাতে চরকি নিয়ে ছাড়াচ্ছে, এই করতে করতে না হাতে ফসকাও পড়ে গেছে, তাও শুনিনি, তাও ওইভাবেই করে যাচ্ছে। তো খুবই মজা করেছি আমরা দিওয়ালি থেকে, কালী পুজো থেকে, ভাইফোঁটা সমস্ত কিছুতে। আর তোমাদেরও সমস্ত পুজো দেওয়ালি সমস্ত কিছু ভালো কাটুক। আর এই ভিডিওটা আমার দেওয়া একটু লেট হয়ে গেছে, কারণ দেওয়া আর কি হয়নি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।